আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। এই যে প্লেসটা দেখতেছেন এটা হচ্ছে মুসাফিরের প্লেস আর কি। বন্যার পরে মুসাফিরের কি অবস্থা এখন এই ভিডিওতে থাকছে, ভিডিওর সাথে থাকুন।
বন্যার সময় ইয়ে চলাইছে, আবার সামনে চলাইছে। ব্রিজের কাছে যাইতেন না?
চলাচলের রাস্তাটা ভেঙে পুরোটাই নদীর মধ্যে চলে গেছে আর কি। এখন আমরা যেখান দিয়ে যাইতেছি ওটা হচ্ছে বিকল্প রাস্তা করছে আর কি, মানে মানে জলা দিয়ে একটা বিকল্প রাস্তা করছে, রাস্তা দিয়ে এখন আমরা অতিবাহিত হচ্ছি আর কি।
ও মুরব্বী, না না, এন আপনার টেন্ডার হন ছাড়া কাজ ধরবো নাকি? হ্যাঁ, ওরে
হঠাৎ করে ম্যানেজার টিয়া লাগে না, যে কাজ যে কাজগুলো বাজেট হয় তখন ইমার্জেন্সি কাজগুলো করে ফেলে, বুঝছেন?
ফেনী অঞ্চলের ফেনী অঞ্চলের বন্যা কবলের কারণে দেখছেন।
কাজে রেট রেট বেশি, আর বিল বিল আসতে লেট হয়।
আহ শুননি বাবা, কি অবস্থা গেছে। রাস্তা ইয়ে না ছিল, এ রাস্তা ইয়ে এ ইয়ে না সোজা ছিল, বিকল্প রাস্তা করছে অন সাইডে
আর হবে না, আর হবে না, আর
রাস্তা ইয়ে এবারে অনেক করছে না, ভবিষ্যতে ইয়ে দিয়ে করি লাগবে কেন মামা? হ্যাঁ, ঢাকাতে মানুষের
তুমি আর বাইনি তো পয়সা ঘুরে দেন না,
এক বন্যায় অবস্থা দেখছি না, কি দুর্ঘটনা ঘটালে।
বলক পাচ্ছে দেন।
আল্লাহ, এরা কেন আছে তো? হ্যাঁ, এরা কেন আছে? আছে না কেন এরা? ও ভাই রে ভাই,
মাছও দিয়ে আমরা এখন কেন আছি।
ওইসা <laughs> কি মাছ হয়তো বন্যা ভালো দিয়েছে, বুঝলেন না?
মাটি দেখেন।
মারে বাড়ি হয়েছে। হ্যাঁ, তো রাস্তা ইয়ে করছে রে মারি করে ভাই রে ভাই, ব্লক মারি লাভ হবে, ব্লক ব্লক সব হয়ে গেছে। আমি ওরে ইন্ডিয়াতে দাঁড় কই এই তো গগল যাই আন্ডারে বাঁচছে রে, বুঝেননি? হ্যাঁ, এই তো মুসাপুরের বহুত গগল গেছিল তো বন্যার সময়।